আসসালামু আলাইকুম। তো আরও একটা টেলিগ্রাম গ্রুপ আপনার সাথে শেয়ার করবে। এইটাও সেম নোট কয়েনের মতো করে কিন্তু কাজ করতে হয় এবং এটাও হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাই একটা প্রজেক্ট। আর আপনারা কিন্তু সবাই জানেন যে এই ধরনের প্রজেক্টগুলো খুব বেশি মার্কেটে কিন্তু থাকে না খুব বেশি দিন। যেমন mining app এর ক্ষেত্রে আমরা mining করলে দুই বছর তিন বছর পর পর কিন্তু আমরা সেখান থেকে পেমেন্ট পাই, বাট এই ধরনের প্রজেক্টগুলো পাঁচ থেকে ছয় মাস পর পরে কিন্তু আমাদেরকে পেমেন্ট দেয়। সেম নোট কয়েনের মতো এখান থেকে একটা ভালো ধরনের প্রফিট আপনি পেতে পারেন। এই প্রজেক্টটা এখন শেয়ার করব। প্রজেক্টটার নাম হচ্ছে cex.io। এটা হচ্ছে সিএক্স এক্সচেঞ্জার সাইটে তাদের নিজস্ব একটা প্রজেক্ট এবং এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু আপনারা সবাই পাবেন, কেউ এটা মিস্টেক করবেন না। তো এখন আমি দেখা দেবো এখানে আসলে কীভাবে অ্যাকাউন্ট করবেন, কীভাবে কাজ করবেন, সমস্ত কিছু। তো অ্যাকাউন্ট করার জন্য আপনি জাস্ট আমাদের এই ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে আসবেন, ঠিক আছে? আসার পর মোর অপশনটা ক্লিক করে দেবেন, দেওয়ার পর এই জায়গায় দেখবেন যে আজকের সাইট লিঙ্ক, আপনি চাইলে এখানে ক্লিক করে অ্যাকাউন্ট করতে পারেন, ইনভাইটেশন কোড দেওয়া থাকবে। পাশাপাশি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু একটা লিঙ্ক দেওয়া থাকবে, জাস্ট এই লিঙ্কের উপর আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে সরাসরি আমাদের টেলিগ্রাম চ্যানেলে কিন্তু আপনি চলে আসবেন, ঠিক আছে? আসলে দেখেন এইখানে আমি কিন্তু একটা লিঙ্ক দিয়ে দিয়েছি, এই দেখেন cex dot io power tap. Just এই যে এখানে একটা লিঙ্ক আছে এইচটিটিপি, এই যে cex dot io tap bot, এই যে এই বুটের উপর আপনি একটা জাস্ট একটা ক্লিক করবেন, ঠিক আছে? এই বুটের উপর যখন আপনি ক্লিক করে দেবেন, ক্লিক করে দিলে দেখবেন যে আপনাদের এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসলে আপনারা যে স্টার বাটনটা ক্লিক করে দেবেন, স্টার বাটনটা ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। তো এই জায়গায় কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, এই জায়গায় আপনার একটা মেইল দিতে হবে। তো অনেকে আছেন যে অ্যাকাউন্ট করার সময় যে যে কোনো রকম বানিয়ে একটা মেইল দিয়ে দেন, ফেক মেইল। এখানে কিন্তু কোনো রকম ফেক মেইল দেওয়া যাবে না, এখানে একটা সঠিক মেইল দিতে হবে, কারণ আপনি যখন এখান থেকে উইথড্র করতে যাবেন, পেমেন্ট নেবেন, তখন কিন্তু এই মেইলটা আপনার অবশ্যই প্রয়োজন হবে। তাই অবশ্যই এখানে একটা সঠিক মেইল দিবেন। তো এখানে একটা সঠিক মেইল দেওয়ার পর জাস্ট আপনি কন্টিনিউতে একটা ক্লিক করে দেবেন। কন্টিনিউতে একটা ক্লিক করে দিলে দেখবেন যে এরকম একটা ইন্টারফেস দেখাবে, দেখালে অটোমেটিক্যালি আপনার অ্যাকাউন্টটা কিন্তু এখানে লগ ইন হয়ে যাবে, ঠিক আছে? কাজ এইটুকুই। এরপর দেখেন এখানে আসলে আপনি কিভাবে কাজ করবেন। তো কাজ করার জন্য দেখেন এখানে বেশ কয়েকটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি যখন অ্যাকাউন্টটা হয়ে যাবে অটোমেটিক্যালি আপনার এখানে এক হাজারটা ট্যাপস আপনার তাকে ফ্রি দিবে, এক হাজারটা ট্যাপস। দেখেন কি করবেন, জাস্ট এই যে এখানে ক্লিক করবেন, আমি কিন্তু ক্লিক করছি, এখানে একটা একটা করে ক্লিক করছি, আর এখানে কিন্তু আমার এই যে সি এক্সপি এই টোকনটা কিন্তু বাড়তেছে। জাস্ট এখানে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনার এই যে দেখেন আমার যেমন বাড়তে আছে, আমি ক্লিক করছি, আমার কিন্তু এটা বাড়তে আছে, ঠিক আছে? এইভাবে এখানে কিন্তু অ্যাড হয়ে যাবে, এক হাজারটা প্রথমে কিন্তু আপনাদের দিবে। তো এটা যখন আপনার কমপ্লিট হয়ে যাবে এক হাজার বার আপনি ট্যাপ করবেন। আর অনেক সময় দেখবেন যে এখানে ট্যাপের সংখ্যা বেশি দিলেও এখানে পয়েন্ট একটু কম বেশি হচ্ছে। তো সবসময় ট্রাই করবেন যে যখন আপনার সবচেয়ে বেশি পয়েন্ট দিচ্ছে ঠিক তখনই আপনি এটা ক্লিক করে নেবেন। দেখেন আমি এই যে ক্লিক করছি, ক্লিক করলে দেখেন আমার অটোমেটিক্যালি কিন্তু পয়েন্ট বেড়ে যাচ্ছে, ঠিক আছে? এখানে আমার ট্যাপের সংখ্যা কমে যাচ্ছে, বাট এখানে কিন্তু আমার পয়েন্ট বেড়ে যাচ্ছে। সেমভাবে এখানে ক্লিক করবেন, আপনার কিন্তু এখানে ইনকাম হতে থাকবে। এরপর আপনি কি করবেন, এই যে ক্লেম অপশনটা ক্লিক করবেন, করলে অটোমেটিক্যালি সেটা আপনার ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। আর এই ধরনের প্রজেক্টগুলোতে আমরা আগে কাজ করেছি, জাস্ট ট্যাপ করলে আমাদের মূল অ্যাকাউন্টে কিন্তু পয়েন্টগুলো অ্যাড হয়ে যেত, বাট এইটাতে কিন্তু মূল অ্যাকাউন্টে পয়েন্টগুলো কিন্তু অ্যাড হবে না। জাস্ট এখানে ট্যাপ করে ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে ক্লেমে ক্লিক করে নিয়ে এই পয়েন্টগুলো কিন্তু আপনি এখানে অ্যাড করে নেবেন, আদারওয়াইজ এটা কিন্তু অ্যাড হবে না। তো এখানে ইনকাম শুধু একটা মাধ্যমে না, এইটা একটা প্রসেস গেল, আর একটা প্রসেস আছে, সেটা হচ্ছে আপনি এই যে ফার্ম অ্যাটে ক্লিক করবেন, ফার্ম বলে একটা অপশন আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করলে এই যে দেখেন এইখানে চার ঘন্টা পর পর একবার আপনি ক্লেম করে তাদের এই সিএক্সপি এই টোকনটা কিন্তু আপনি আর্ন করতে পারবেন। এখানে জাস্ট ট্যাপ করে আপনি ক্লিক করে দিবেন, স্টার্ট হয়ে যাবে, স্টার্ট হয়ে যাবে। চার ঘন্টা পর পর একবার কিন্তু আপনি এটা করতে পারবেন। তো চার ঘন্টা পরে এই যে ক্লেম অপশন আছে, ক্লেমে ক্লিক করলে এটাও কিন্তু আপনার মূল ওয়ালেটে কিন্তু অ্যাড হয়ে যাবে। মানে দুইভাবে এখানে ইনকাম করতে পারবেন। একটা হচ্ছে এই যে ট্যাপ ট্যাপ এখানে ক্লিক করে এইটা একটা, এবং দুইটা হচ্ছে ফার্মে ক্লিক করে দিয়ে এখানে প্রতি চার ঘন্টা পর পর একবার আপনি mining স্টার্ট করে দেবেন, এইটার মাধ্যমে কিন্তু একটা হবে। এরপরে আর একটা প্রসেস আছে, সেটা হচ্ছে এই যে টেক্সট আছে, এখানে কিছু টেক্সট আছে, এই টেক্সটগুলো আপনি কমপ্লিট করবেন, ঠিক আছে। এই টেক্সটগুলো কমপ্লিট করলে আপনি এখান থেকে কিন্তু প্রফিট পাবেন। যেমন এখানে কিছু টেক্সট দিয়ে আছে, আমি আপনাদের যদি একটু দেখাই, ব্যাকে চলে আসি। সেটা হচ্ছে এখানে একজন ফ্রেন্ডকে আপনি যদি ইনভাইট করতে পারেন তাহলে তারা পাঁচ হাজার সি এক্সপি টোকেন আপনাকে তারা দিয়ে পয়েন্টটা আপনাকে দিবে। পাঁচজনকে রেফার করতে পারলে এখানে তারা এক লাখ পঞ্চাশ হাজার সি এক্সপি পয়েন্ট তারা আপনাকে দিবে, দশজনকে করলে এত দেওয়া আছে দেখেন। এরপরে subscribe to C X dot I O Telegram, এই টেলিগ্রামে যদি আপনি পার্টিসিপেট করেন তাহলে আপনাকে তারা তিন হাজার সি এক্সপি পয়েন্ট দিবে। এরপরে এইটা যদি আপনি একটু ফলো করেন, জাস্ট এই যে চেকারটা ক্লিক করে দিয়ে এই দেখেন আমার কিন্তু এটা করা হয়ে গেছে অলরেডি, এই যে ক্লেম করে নিলাম হয়ে গেল। এরপরে এইটাও দেখেন, এখানে যদি আপনি ক্লিক করে দেন, এই দেখেন এটাও কিন্তু আমার ক্লেম হয়ে গেল, ঠিক আছে। জাস্ট ক্লিক করবেন। আর এরপরে দেখেন follow C X dot I O on Facebook, এখানে ক্লিক করলে সরাসরি ফেসবুকে নিয়ে যাবে। ফেসবুকে নিয়ে গেলে আপনি যদি তাদের C X dot আইও ফেসবুকের যে পেজটা আছে ওটা ফলো করে ব্যাক চলে আসেন তাহলে কিন্তু আপনার এটাও কিন্তু কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে। সেমভাবে এই যে এটাও ইনস্টাগ্রাম যদি আপনি ফলো করেন তাহলে আপনাকে তারা এক হাজার সি এক্সপি পয়েন্ট কিন্তু দিবে, ঠিক আছে। আবার দেখেন এখানে তাদের একটা টুইটারের পেজ আছে, আর একটা টুইট করা আছে, সেটা যদি আপনি শেয়ার করে দেন সেখানেও তারা আপনাকে কিন্তু পয়েন্ট দিবে। দেখেন আমি কিন্তু নিয়ে নিয়ে নিলাম। এরপরে দেখেন এই যে review C X dot I O app store, এখানে যদি এটা ক্লিক করেন তাহলে আপনাকে অ্যাপ স্টোরে নিয়ে যাবে। তো এটা ডাউনলোড করার দরকার নেই, ঠিক আছে। এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড মতো আপনি থাকবেন কিংবা বিশ সেকেন্ড মতো আপনি থাকবেন, থাকার পরে আপনি ব্যাকে চলে আসবেন। ব্যাকে চলে আসলে যে চেক বলে একটা অপশন থাকবে, তো চেক বলে একটা অপশন থাকলে এখানে ক্লিক করলে আপনার কিন্তু সাথে সাথে এটা ক্লিক হবে না, যেমন আমার কিন্তু হলো না। আপনি দশ মিনিট পরে এসে আবারও এই যে চেকটা ক্লিক করবেন, দেখবেন যে আপনার ক্লেম অপশনটা অটোমেটিক্যালি কিন্তু অ্যাড হয়ে যাবে। সেমভাবে আবার দেখেন এই যে গুগল প্লে, এই যে স্টার্টটা ক্লিক করেন নিয়ে চলে যাবে। আপনি এখানে অল্প একটু ওয়েট করেন, দরকার নেই এটা আপনার ডাউনলোড করা, জাস্ট আপনি এভাবে কয়েক সেকেন্ড ওয়েট করে রেখে দিবেন। এরপর পাঁচ থেকে দশ মিনিট পরে আবার এসে এই যে চেকে ক্লিক করবেন, দেখবেন আবার এটা কিন্তু ক্লেম হয়ে যাবে। আবার এই যে জাস্ট পাইলট, এখানে যদি আপনি ক্লিক করে দেন সেমভাবে নিয়ে যাবে আপনার, এখানে পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করবেন, ঠিক আছে। পাঁচ থেকে দশ সেকেন্ড ওয়েট করে আপনি আবার ব্যাকে চলে যাবেন, এই যে চেক অপশন চলে আসবে। এটা কিন্তু সাথে সাথে আপনি ক্লেম করতে পারবেন না, পাঁচ থেকে দশ মিনিট পরে এসে আবার এই চেক অপশনে ক্লিক করবেন, দেখবেন যে অটোমেটিক্যালি আপনার ক্লেমটা কিন্তু এখানে হয়ে যাবে। তো এইভাবে আপনার কাজ করেন, ইনশাআল্লাহ এখান থেকে ভালো ধরনের একটা প্রফিট কিন্তু আপনি এখান থেকে পাবেন, ঠিক আছে। দেখেন এইখানে অ্যাপ স্টোরে যদি আমি একটা ক্লিক করে দিই, তো এই যে দেখেন এটা ডাউনলোড করতে বলবে। এটা হয়তো বা আমাদের পরবর্তীতে ডাউনলোড করতে হতে পারে যখন তারা আমাদেরকে পেমেন্ট দিবে। তো আপাতত এটা ডাউনলোড করার দরকার নাই, ঠিক আছে। এভাবে রেখে দিবেন। তো এইভাবে এগুলো এখানে করবেন, তাহলে কিন্তু এখান থেকে একটা প্রফিট পাবেন। আর আপনি যদি রেফার করতে চান, ঠিক আছে, তাহলে কিভাবে রেফার পাবেন সেটা একটু আপনাদের দেখাই। জাস্ট এই যে স্কোয়ারটা ক্লিক করবেন, ঠিক আছে। ক্লিক করে দেওয়ার পরে এই যে ইনভাইট ফ্রেন্ড, এখানে একটা ক্লিক করবেন, করলে আপনি একটা লিঙ্ক পাবেন। এই যে ইনভাইট ফ্রেন্ড ক্লিক করে আপনি ফরওয়ার্ড করে যে ফ্রেন্ডের কাছে ফরওয়ার্ড করতে চান সেখানে সেন্ড করে দিবেন, সেটার মাধ্যমে অ্যাকাউন্ট করলে আপনি এখান থেকে এক্সট্রা কিছু বেনিফিট পাবেন। সো এই ধরনের প্রজেক্টগুলো আপনারা কেউ মিস্টেক করবেন না, ঠিক আছে। পাঁচ থেকে ছয় মাস পরে কিন্তু তারা আমাদেরকে পেমেন্ট দিবে। আশা করি বুঝতে পারছি। সবাই প্রজেক্টটাতে কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে আমরা অল্প কিছুদিন পরে পাঁচ থেকে ছয় মাস পরেই একটা প্রফিট কিন্তু পাবো। তো এটাই ছিল আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।